হাওয়ার ব্যাপক সাফল্যের পর নির্মাতা মেজবাউর রহমান সুমন ফিরছেন তার দ্বিতীয় পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র রইদ নিয়ে। নির্মাণ শেষে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অংশ নিতে প্রস্তুত তার নির্মিত দ্বিতীয় পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রটি। সম্প্রতি এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানে ছবির নেপথ্য ভাবনা ও দর্শন নিয়ে কথা বলেন পরিচালক মেজবাউর রহমান সুমন। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন রইদ সিনেমার অন্যান্য শিল্পী কুশলীরা। আয়োজনে জানানো হয়, নেদারল্যান্ডসের ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল রটারডামের ৫৫তম আসরের মূল প্রতিযোগিতা বিভাগ টাইগার কম্পিটিশনে অফিসিয়ালি নির্বাচিত হয়েছে রইদ।
তোর নাম কি রে?
আমার নাম?
হ্যাঁ।
সাধুর
সাধু আর তার পাগল স্ত্রীর গল্প, সাথে এই দম্পতির বাড়ির পাশে থাকা এক তাল গাছকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে গল্প, যেখানে চাওয়া পাওয়ার হিসাব নেই। তবে গল্পের ভাঁজে ভাঁজে আছে বর্তমানের নিরিখে হাজার বছরের পুরনো এক আখ্যান।
সাধু ভাই, একটা কথা শোনো, এমন একটা ফল আছে পৃথিবীতে যা জালিতে হয় না, ডাকরিত হয় না, পাকলে আর কেউ খায় না।
এমন এক গল্পে দীর্ঘ ৩ বছর পর নিজের নতুন ছবি রইদ নির্মাণ করেছেন হাওয়া খ্যাত নির্মাতা মেজবাউর রহমান সুমন। দেশে মুক্তির আগেই আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে সিনেমাটি। বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ চলচ্চিত্র উৎসব রটারড্যামের ৫৫তম আসরের মূল প্রতিযোগিতা বিভাগে টাইগার কম্পিটিশনে নির্বাচিত হয়েছে রইদ।
আমি কি গন্ধম খাইছি?
তোমার মনে কি হচ্ছে গন্ধম তুমি খেয়েছো?
কাজটি নিয়ে বিস্তারিত জানাতে সম্প্রতি এক জাঁকজমকপূর্ণ আয়োজন করেছিল রইদ টিম, যেখানে সিনেমাটিকে শুভকামনা জানাতে এসেছিলেন শোবিজের অনেক পরিচিত মুখ।
অনেক অনেক শুভেচ্ছা। ছবিটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ছবিটার পিছনে প্রচণ্ড পরিকল্পনা, প্রচণ্ড পরিশ্রম, এটা ঝলক আমরা দেখেছি।
হাওয়ার পরে যদি আজকে আমরা রোদ নিয়ে কথা বলছি, এবং আমার প্রত্যাশা সবসময় একই রকম, আমরা আগেরটাকে ছাড়িয়ে যাব।
আয়োজনে সিনেমাটি নিয়ে নিজেদের ব্যক্তিগত অনুভূতির কথাও জানিয়েছেন শিল্পীরা।
আমরা ডিরেক্টরের ভিশনকে পোর্ট্রে করার জন্য ওখানে গিয়েছি এবং ডিরেক্টর যেভাবে পোর্ট্রে করতে চেয়েছেন আমরা সেইভাবে চেষ্টা করেছি।
আমাকে একটা কথা বলেছিল যে এই অঞ্চলে মানে ওই স্পেসে যে মানুষরা তাদের সাথে আমি দাঁড়ালে যদি আমাকে কাট আউট না মনে হয় তাহলে ক্যারেক্টারটা হবে। সো ওইটাই চেষ্টা করেছি।
যারা ভিন্ন স্বাদের ভিন্নভাবে কিছু উপস্থাপন পেতে চান তারা অবশ্যই সিনেমা হলে রইদ দেখতে আসবেন।
নির্মাতার বিশ্বাস, রইদ সিনেমার গল্প থেকে নির্মাণ, প্রেক্ষাগৃহে ভালো লাগবে দর্শকদের।
আমাদের জীবন থেকে প্রেম, মায়া, ভালোবাসা এই তিনটা খুব ইম্পর্টেন্ট। এই অস্থির সময়ে সব কিছুর ভেতর দিয়ে আমরা এই ব্যাপারটা হারিয়ে যাই। আমরা এই তাল পড়ার ভেতর দিয়ে, পাকা তালের ভেতর দিয়ে আমরা প্রেম, মায়া আর ভালোবাসা ধরতে চেষ্টা করব, এটাই রোদ।
নির্মাতার সাথে রইদ সিনেমার গল্প যৌথভাবে লিখেছেন সেলিনা বানু মনি। সিনেমার বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন মুস্তাফিজ নূর ইমরান, নাজিফা তুষি, গাজী রাকায়েত, আহসাবুল ইয়ামিন রিয়াদ সহ আরও অনেকে। Maksudul Haque Imu, DBC news, Dhaka.